আজ ছাব্বিশে আগস্ট সোমবার। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশে, অর্থাৎ পশ্চিম বাংলাদেশে প্রচণ্ড ভারী বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের এবং পশ্চিমের সমস্ত জেলাগুলোতে এই মুহূর্তে হালকা পাতলা একটা বৃষ্টি চলছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো এই বৃষ্টিপাত কতদিন নাগাদ চলতে চলেছে, অর্থাৎ এই nimnochap কতদিন আর দক্ষিণবঙ্গে এইভাবে চলবে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, থাকছে পুরুলিয়া, চাকুলিয়া। তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আবারও আসতে চলেছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ছিটে ফোটা বা কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে আজকে রাত্রি নাগাদ। তো পরের দিন যদি আমরা মঙ্গলবারের দিন একদম সকাল ছটা নাগাদ লক্ষ্য করি, তো সকাল ছটা নাগাদ যেটা আমরা দেখতে পাচ্ছি সকালবেলার দিকে বিশেষ করে বর্ধমানে একটু ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, মেদিনীপুর, নদিয়া, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত জায়গাতে আকাশ মেঘলা থাকবে এবং দফায় দফায় বৃষ্টি কিন্তু হবে। তাছাড়া সকালবেলার দিকে আমরা শুধুমাত্র বর্ধমানে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া যদি আমরা চলে আসি মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ, তো মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ যেটা আমরা দেখতে পাচ্ছি বীরভূমে একটু ভালো ধরনের বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গ, পুরো দক্ষিণবঙ্গ মেঘে আচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। তো মঙ্গলবার সেই দিন যদি আমরা বিকেল ও সন্ধ্যার দিকে চলে আসি, বিকেল ও সন্ধ্যার দিকে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোতে আকাশ মেঘলা থাকলেও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু চলবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে বুধবারের দিন একদম সকালবেলায় যদি আমরা লক্ষ্য করি, তো বুধবার একদম সকাল পাঁচটা নাগাদ কিন্তু আমরা শুধুমাত্র উপকূলের জেলাগুলোতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে এবং পশ্চিমের আকাশ মোটামুটি একটু পরিষ্কার থাকবে। এবং যদি আমরা বুধবারের দিন বেলা এগারোটা নাগাদ চলে আসি, তো বুধবারের দিন বেলা এগারোটা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গ আবারও সেই মেঘাচ্ছন্ন ভাব শুরু হয়ে যাবে। তো বুধবার বিকেলের দিকে যদি আমরা লক্ষ্য করি, তো বুধবার বিকেলের দিকে দক্ষিণবঙ্গ সমস্ত জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। শুধুমাত্র হাওড়া, হুগলি, কলকাতা, হাবড়া এই সমস্ত জায়গাগুলো ছাড়া দক্ষিণবঙ্গের নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর থাকছে, তারপরে থাকছে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, ধুলিয়ান সমস্ত জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকবে এবং বৃষ্টিপাত কিন্তু হবে। তো চলে আসি একদম বৃহস্পতিবার। বৃহস্পতিবার যেটা আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পশ্চিমের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোতে ভারী ধরনের বৃষ্টিপাত থাকে সকালবেলার দিকে। তো বিকেল বেলার দিকে যদি আমরা চলে আসি, বিকেল বেলার দিকেও কিন্তু আমরা দুর্যোগ পাচ্ছি বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট। এবং যদি আমরা বৃহস্পতিবারের দিন বিকেলবেলা চলে আসি, বিকেলবেলাতেও কিন্তু আমরা মেঘাচ্ছন্ন ভাব দেখতে পাচ্ছি। তো যদি আমরা শুক্রবার দিন চলে আসি, তো শুক্রবারের দিন কিন্তু আমরা তেমনভাবে আর বৃষ্টি ততটা দেখতে পাচ্ছি না। তাহলে কি আমাদের একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, তাহলে কি আমাদের এই দুর্যোগ কি আগামী শুক্রবার পর্যন্ত চলবে? তো দেখা যাক, এটা দেখার বিষয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই nimnochap কতদিন থাকছে সেটাও আপনারা জানতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।